নে স্টার্ট, শুরু কর।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
থাম থাম তো, হচ্ছে না। গানটার ভিতরে একটু আবেগ আন, একটু কষ্টের ভাব আন, তবেই না লোকে বুঝতে পারবে যে তোর বয়ফ্রেন্ড তোকে ছেড়ে চলে গেছে।
হ্যাট, আমার কোনো বয়ফ্রেন্ড নেই তো কষ্ট আসবে কোথা থেকে?
তুই তাহলে একটা কাজ কর, আমার বয়ফ্রেন্ডের নাম্বারটা তোকে দিচ্ছি, তুই ওকে ফোন করে তোর ভালোবাসার কথা বল, ও না করে দেবে, তাহলে দেখবি গানে ফিলিংস চলে আসবে।
ঠিক আছে, তাহলে বল তোর বয়ফ্রেন্ডের নাম্বারটা।
974400660044, আবার 44।
হ্যালো, আমি মিনার বান্ধবী বলছি।
হ্যাঁ বলো।
আমার না তোমার সাথে কিছু কথা ছিল।
আমারও তো তোমার সঙ্গে কিছু কথা ছিল।
আমি না তোমায় খুব পছন্দ করি।
এই আমিও না তোমাকে খুব পছন্দ করি।
আমিও না তোমাকে একটু একটু ভালোবেসে ফেলেছি।
সোনা, আমিও না তোমাকে অনেকদিন ধরেই ভালোবাসি।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। বোঝে।